দারুণ একটি ভিডিও তোমাদের কাছে উপহার দিতে যাচ্ছি। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও। এই ভিডিওটির জন্য আমি একশোটি শেয়ার চাই আর একশোটি লাইক চাই, আর যারা দেখবে তাদের সবাই সকলকে বলবে জাস্ট একটা লাইক করে দিয়ে যাও বস। আর এটা খুবই তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে এই পিএমটি আর পিএসটি রেটের এই বুকের প্রবলেমটি। আর সম্পূর্ণ তথ্য তোমাদের আমি নিজস্ব অভিজ্ঞতা তোমাদের শেয়ার করবো, তাই ভিডিও প্রথম শেষ অবধি দেখতে লাগো, আশা করি তুমি বাদ যাবে না বুক ফোলানোতে। তো চলো কথা না বলে ভিডিও শুরু করে নেওয়া যাক। ভিডিও শুরুর আগেই বলি, দেখো এই যে আমি যে আপলোড করেছিলাম ডাব্লিউবি পুলিশের এই যে প্রিপোজিশন, বলেছিলাম একশোটি লাইক চাই, তো দেখো একশো লাইকের মধ্যে বাষট্টি লাইক হয়েছে। তাড়াতাড়ি করে খুব চটজলদি আর আটত্রিশটা লাইক করে দাও। দেখো ভিউজ করেছে একশো তিরাশি জন, সবাই লাইক করে দিয়ে যায়নি, হয়তো তাদের উপকারে আসেনি, কিন্তু যারা দেখবে এরপরে অন্তত তাড়াতাড়ি করে আর আটত্রিশটা লাইক করে দাও, আমি তাহলে পরবর্তী ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। তো চলো আজকে মেন টপিকে ফিরে যাওয়া যাক। তো দেখো নিজস্ব পুরো অভিজ্ঞতা আমি এখন তোমায় শেয়ার করবো। দেখো কীভাবে বুক ফুলাতে হবে। অ্যাট ফার্স্ট যে সর্বপ্রথম তোমাদের কথাটা বলবো সেটা হচ্ছে, দেখো বুক ফুলাতে হবে কিন্তু হাত তুলে। এবার তোমরা বলো হাত তুলে ভিডিওটা স্টপ করো, দিয়ে হাত তুলে ফুলানোর চেষ্টা করো, দেখো বুক আর ফুলছে না, সম্ভবই না ফুলানো। কারণ হচ্ছে পুরো যদি তুমি হাত চৈতন্যের মতো হয়ে দাঁড়িয়ে বুক ফুলাতে হয়, তোমার বুক এক থেকে দুই ফুলবে অথবা তিন ফুলবে, তার বেশি কিন্তু ফুলাতে পারবে না। এর সলিউশন আর টিপসই তোমাদেরকে বলবো কীভাবে তোমরা সহজেই একটুখানি বুদ্ধি খাটিয়ে ওখানে পাশ করে আসতে পারবে। একশোটা একশোটার মধ্যে পাঁচজন হয়তো পুরো চৈতন্য হয়ে বুক ফুলানোর ক্ষমতা আছে, কিন্তু সব ক্যান্ডিডেটের কিন্তু হবে না। তাই কিছু টিপস আর ট্রিক্স তোমাদেরকে বলবো যাগুলো তোমাদের খুবই উপকারে আসবে। প্রথমত তোমাদের যে টিপসটা বলবো, যেটা মাঠের টিপস না, যেটা যখন প্র্যাকটিসের সময় যে টিপসগুলি ফলো করবে সেটা তোমাদেরকে বলার চেষ্টা করছি। মাঠে যখন দৌড় প্র্যাকটিস করবে প্রচুর পরিমাণে বুক ডন দেবে, প্রচুর বুক ডন দেবে। এতে কী হবে, অনেকটা বুকের প্রসার ঘটবে, সাইডে লেন্থ বাড়বে, অনেকটা তোমার হেল্পফুল হবে। কিন্তু প্রচুর পরিমাণে ডন দিলে তবেই কিন্তু তোমার এটা অনেক উপকারে আসবে। আর একটু পদ্মাসন করবে, অর্থাৎ নাকে যেটা বলে, আমি তো দেখাতে পারছি না, তো আমি বলে দেওয়ার চেষ্টা করছি, আসলে বুঝে যাবা। নাক একদিকে একদিক দিয়ে জোরে নিঃশ্বাস নিয়ে, মানে নিঃশ্বাসটা নিয়ে বায়ুটা ভিতর নিয়ে নেবা, তো আর একটা আর একটা নাক দিয়ে, নাকের ছিদ্র দিয়ে সেই বায়ুটাকে আস্তে আস্তে বের করে দেবা। এতে কী হবে, এরকম করে দিনে দিনে পনেরো বার করে দেখবা অনেকটা বুকে তোমাদের বায়ু ধারণ ক্ষমতা অনেকটা বেড়ে, যত ধারণ ক্ষমতা বাড়বে ততই তুমি কিন্তু বুকটা প্রসার করতে পারবে। তিন নম্বর টিপসটা তোমার সাথে আলোচনা করছি। তিন নম্বর টিপসে তোমাদের বলো, যেটা তোমাদের ডন দিতে বললাম, এই ডনটা কিন্তু দিনে কিন্তু দশটা বিশটা না, অন্তত চল্লিশটা থেকে পঞ্চাশটা দেওয়ার চেষ্টা করো। যখনই তুমি ফাঁকা টাইম পাবে তখন দেবে, কিন্তু খালি পেট ভর্তি অবস্থায় কিন্তু ডন দিতে যাবে না, এতে হিতে বিপরীত হয়ে যাবে। তোমার যতটা সক্ষম একদিনেই আমি প্রথম দিন বললাম বলে প্রথম দিন চল্লিশটা ডন দিলে এরকম না, আস্তে আস্তে দিন দিন বাড়াও, দশটা বিশটা তিরিশটা চল্লিশটা, দেখবা অনেকটা সাবলীল হয়ে উঠবে, আর কোনো অসুবিধা থাকবে না তোমার এই বুক ফুলানোতে। এবার বুকটা তুমি ফুলাবে কী করে সেটাও তোমাদেরকে বলে দিই, মাঠে প্র্যাকটিস করবে কী করে। দেখো বুকটা যখন মাঠে প্র্যাকটিস করবে এবং রানের সময়, রানের পরে যখন তোমার অবশ্য ব্যায়াম করার সময় বুক ফুলানোটা প্র্যাকটিস করবে, একটু হাতটা প্রসারণ করে নিয়ে পুরো দমটা নেওয়ার চেষ্টা করবে, হাতটা সামনের দিকে নিয়ে জোরে টানবে। এতে বুকটা আস্তে আস্তে তোমার দেখবা দম নেওয়ার ক্ষমতাটা দিন দিন বাড়ছে। আর অনেক দিন হাতে কোনো সময় আছে, কোনো অসুবিধা হবে না। আর যেটা হচ্ছে তোমার করবো, মাঠে যখন প্র্যাকটিস করবো হাত তুলে, তখন হাতটা পুরো তুলবে না, হাতটা পুরো তুলবে না, হাতটা একটু কুকড়ে রাখবে। আর নিজে নিজে মনে মনে গুনবে এক দুই তিন চার পাঁচ ছয়, দেখবে তোমার পেটটা আসতে মনে মনে বিড়বিড় করে গুনবে, দেখবে পেটটা আস্তে ভিতর ঢুকা শুরু করবে। যদি এক দুই তিন চার এবং কুড়ি অবধি গুনবে, দেখবে পেটটা একদম ভিতর ঢুকে গেছে। তারপর জোরে নিঃশ্বাস নিয়ে বুকটা ফোলানোর চেষ্টা করবে। আর আমি বারবার বলছি কিন্তু হাতটা পুরো চৈতন্যর মতো হয়ে রাখবে না, একটু কুকড়ে রাখবে, দিয়ে পিঠটাকে জোরে সামনের দিকে ঠেলে দেবে। এর ফলে কী হবে, বুকটা অনেকটা প্রসারণ পাবে আর তুমি কিন্তু ফুলিয়ে উঠতে পারবে। তারপর তোমার যে টিপসটা বলবো, যেটা মাঠে যখন যাবে তখন কিন্তু ওরা কিন্তু হাতটা কিন্তু যখন সোজা হয়ে দাঁড়াতে বলবে, কিন্তু সোজা হয়ে দাঁড়াবে না। যতবার বলুক বকুক যা করুক তুমি সোজা হয়ে দাঁড়াবে না। যদি সোজা হয়ে তুমি হাতটা তুলে রাখো তাহলে তুমি বুক কিন্তু দুই থেকে তিন ফুলবে, ঠিক আছে। আর তোমাদের বলি কিন্তু দুবার চান্স দেওয়া হবে বুক ফোলানোতে, দুবার থেকে তিনবার কিন্তু চান্স দেওয়া হয় না। প্রথমবার হয়তো তুমি যদি না ফোলাতে পারো, সেকেন্ডবার দেখবে খেয়াল করবে, যতবার তুমি ফোলাতে বলতে হবে বলবে না, প্রথমবার যেটুকু ফুলেছে দ্বিতীয়বার তার চেয়ে কমে যাবে। তাই প্রথম ক্লিকেই বলে পাশ করার চেষ্টা করো। আর পা তুলতে দেবে না কিন্তু, পা কিন্তু পা তুলতে দেবে না, পা তুলে যেরকম একটু প্রেশার দেবে তা দেবে না। তুমি বুকটা চিতিয়ে সামনের দিকে তুমি আনতে পারো তোমার নিজস্ব শারীরিক সক্ষমতার ভিত্তিতে। এটা প্র্যাকটিস করলেই তবে হবে, ঠিক আছে। আর এইগুলো প্রত্যেকটি ভালো করে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে তুমি দেখবে কোনো অনায়াসেই তুমি কিন্তু বুকটা ফোলাতে পারছো। এরপর যে টিপসটা তোমাদের বলবো সেটাও তোমাদের খুব কার্যকর হবে। ধরো তোমার বুক আমি ধরে নিলাম এক্সাম্পল হিসাবে এইট্টি ফাইভ, তোমার বুক এইট্টি ফাইভ, ঠিক আছে। এবার তুমি যখন বুকটাকে যদি একটুখানি কমিয়ে রাখতে পারো তাহলে তোমার বুক কত হয়ে যাচ্ছে তিরাশি, তোমার তিন ফোলানোর ক্ষমতা আছে, তিনের বেশি তুমি ফোলাতে পারো না। তো যখন বুকটা যখন মাপবে তুমি, ওরা বলবে যে বুকটাকে ছোটো করো, তুমি বুকটাকে কী করো একটু কুচকে ছোটো করে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। যতটা কমিয়ে দেওয়া যায়, ধরো তোমার বুক পঁচাশি, তুমি কুচকে বিরাশি করলে মানে তোমার মাত্র তিন তো এক্সট্রা তোমার বুকে রয়েছে, মাত্র দুই ফলে কিন্তু তিন প্লাস দুই পাঁচ হয়ে যাবে, ঠিক আছে। এগুলো খেয়াল করবে, বুকটাকে চিতিয়ে দিবে না, বুকটাকে যতটা পারবে সংকোচন করে নেবে, মানে একটু কুকড়ে রাখার মতো চেষ্টা করবে বুকটাকে, ঠিক আছে। একটু নিচু হয়ে থাকবে একটু বুকটা, আর একবার জোরে দমটা নিয়ে সামনের দিকে বুকটা চিতিয়ে দেওয়ার চেষ্টা করবে, এর ফলে কিন্তু বুকটা পুরো ফুলে উঠবে। এরপরে যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেল তো চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটি প্রচুর ফ্রেন্ডদের কাছে ছড়িয়ে দাও। জয় হিন্দ, বন্দে মাতরম। নতুন টিউটোরিয়াল তোমার সাথে আবার দেখা হবে।